কি অবস্থা, কেমন আছেন?
ভাইয়া ভালো নেই, অনেক কষ্টে আছি, দুঃখে আছি।
কেন, কিসের এত দুঃখ আপনার?
দুঃখ এই যে মা বুড়া, মা বুড়া,
জোরে বলতে হবে, আমি তো শুনতেছি না।
মা বুড়া মা, তারপরে কেউ মাকে দেখে না, আমার সেই দায়িত্ব নিচ্ছে।
হ্যাঁ,
এখন কি করবো? আমি যদি মনের মতন একটা মানুষ চাই পাই, সারা জীবন তাকে আমি ভালোবেসে যাইব। আর যে আমার দায়িত্ব নিব আমি তাকে অনেক অনেক ধন্যবাদ দেব। সে আমার একটুখানি নামাজ রোজা পড়তে করলে ওইটুকুনি আমি শান্তি পাইনি যে আমার প্রতিবেদনটা দেখতে হয়।
কি নাম আপনার?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি।
বৃষ্টি। কয় ভাই বোন?
আমরা দুই ভাই বোন, একটা ভাই একটা বোন।
পরিবারে কে কি করে?
কি করি, আমি সেলাই মেশিনের কাজ করি। কোনো ভাই একটু আমার সহযোগিতা করিয়া যদি একটু সেলাই মেশিন কিনে দিত, তাহলে আমি তাদের নামাজ পড়া অনেক অনেক ধন্যবাদ দিতাম, তাদের দোয়া দিতাম।
আচ্ছা, আপনারা এই যে সেলাই মেশিং এর কথা বলে অনেকের কাছ থেকে টাকা পয়সা নিয়েছেন, হ্যাঁ, টাকা পয়সা নিয়ে তারপরে মোবাইল বন্ধ করে ফেলা দেন, এগুলো কেন করেন?
শুনেন ভাইয়া, আমার একটা চিনি, এইটার ভিতরেই বিকাশ আছে, এইটার ভিতরেই সব কিছু। আমি এইটার সিম আমি কোনোদিনই বন্ধ করব না, আর কোনোদিন বন্ধ হবও না।
আচ্ছা প্রিয় দর্শক, আমি তার সাথে যোগাযোগের একটা নাম্বার দিয়ে দেবো, তবে নাম্বারটির মাধ্যমে যদি কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। তার মোবাইল নাম্বারটি হলো 0191464 01914642481, 01914642481। এই যে নাম্বারটা দিলেন, হ্যাঁ, আমরা ভিডিওতে কিন্তু রেকর্ড করে রাখতেছি যে যদি কোনো কেউ আপনাকে সাহায্য করে, তারপরে যদি বলে যে ভাই এই যে এই মেয়ে আমার কাছে টাকা নিয়ে ফোন বন্ধ করে ফেলছে, আমার সাথে যোগাযোগ করে না, তখন কিন্তু আমরা আপনাকে ধরবো।
হ্যাঁ ভাইয়া দিচ্ছি। হ্যাঁ ভাইয়া রেকর্ড করে রাখেন। হ্যাঁ আচ্ছা ভাইয়া ধরেন আমি সবসময় আমি ফোন বন্ধ করব না, আমার সবসময় খোলাই থাকবো, কিন্তু আমি ফোন বন্ধ করবো না।
বলেন। আচ্ছা, বলেন যে যদি কোনো আমার ফোন যদি বন্ধ পান কেউ বা,
শুনেন ভাইয়া, আমার যদি ফোন বন্ধ থাকে তো সেখন আপনারা আমাকে কিছু বলতে পারবেন।
ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা কি যেন নাম বলছিলেন?
বৃষ্টি।
বৃষ্টি। আপনি কি কাজ করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, এই যে সেলাই মেশিন এর কথা বলে এই সময় বিভিন্ন লোকের কাছ থেকে কিন্তু এরকম হয়েছে, হ্যাঁ, এই জন্য আর কি বললাম।
ভাইয়া হইলে কি হইব, আমি দুইটা প্রতিবেদন করছিলাম, একটা এই আর আরেকটা অন্য, কিন্তু তারা আমাকে অনেক ধোকা দিচ্ছে, তারা বেইমানি করছে, তারা আমাকে অনেক খারাপ কথা বলছে, খারাপ মাইন্ডে নিচ্ছে, কিন্তু আমি তাদের সাথে কি করবো ভাইয়া, তাদের সাথে কথা বলিনি।
আচ্ছা, তারা কে কি বলে?
তারপরে সিমটা এমনি বন্ধ হয়ে এমনি ফিরা দিয়েছে, কারোর সাথে আমি আলাপ করিনি। কি করবো ভাইয়া, এই প্রথম আবার সামনে আইলাম।
তো প্রিয় দর্শক, আমরা
কোনো ভাইয়া যদি আমাকে সাহায্য করে, উপকার করে, তাকে আমার জীবন প্রাণ দিয়ে আমি তাকে দেখো।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।